প্রিয় দর্শক, সাংস্কৃতিক করিডোর অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আমি জিনিয়া। আজকের অনুষ্ঠানে আমরা একজন বিশেষ অতিথি আমন্ত্রণ জানিয়েছি। আপনাকে স্বাগতম।
নমস্কার।
হ্যাঁ, প্রথমে আপনি কি আমাদের দর্শকদের জন্য আপনার পরিচয় করিয়ে দেন?
নমস্কার, আমার নাম সৌরজা ঠাকুর। আমি ভারতবর্ষ থেকে এসেছি, বাংলার মেয়ে আমি। আমার পরিচয়টি দুরকমভাবে আমার পরিচয় দেওয়া যায়। আমি একজন নৃত্যশিল্পী। আমি ভরতনাট্যম নৃত্যশৈলী শিখে চর্চা করে এবং এখনও চর্চা করছি, এবং আমি একজন ইংরেজির অধ্যাপিকা, একটি বেসরকারি কলেজে আমি পড়াই। আর আমার আরেকটি পরিচয় হলো আমার খুল্ল পিতামহ, অর্থাৎ আমার গ্রেট গ্র্যান্ড আঙ্কল হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। গুরুদেবকে আপনারা চীনে সবাই ওনাকে চেনেন, ওনাকে শ্রদ্ধা করেন। উনি অনেকবার চীনে এসেছেন, তাই চীনে আসতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবতী মনে করছি।
আপনি ঠাকুর পরিবারের একজন সদস্য এবং আপনার মতে যে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা এবং সঙ্গীত কিভাবে ভাষার বাধা অতিক্রম করে আজও চীন ভারত এবং চীন বাংলাদেশের জনগণের মধ্যে আরও একটি স্ট্রং লিঙ্ক আছে, আপনার কিছু শেয়ার করতে পারেন?
দেখুন, যেটা গুরুদেব বারবার বলেছেন এবং বিশ্বাস করেছেন সারা জীবন, এবং উনি হয়তো চেয়েছেন যে ওনার দেশের মানুষেরাও সেটা বুঝুক, সেটা হচ্ছে যে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, এই জায়গাটাকে উনি ওনার সারা জীবন উনি ওনার লেখার মাধ্যমে, ওনার কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে, নৃত্যনাট্যের মাধ্যমে, প্রবন্ধের মাধ্যমে এই জায়গাটা উনি বারবার তুলে ধরেছেন। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক, এবং এই দুটো জায়গা কিন্তু দেশ ভিন্ন নয়, অর্থাৎ আমার দেশ তোমার দেশ, এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই সম্পর্কগুলো দেখলে শুধু চলবে না, এগুলো সারা বিশ্বের প্রত্যেকটি মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক। চীনে যখন উনি এসেছেন, উনি কিন্তু এই বার্তা নিয়েই এসেছেন। এবং মজার বিষয় যে উনি তো কোনো পলিটিশিয়ান ছিলেন না, উনি একজন কবি। তো একজন কবি এইরকম একটা নতুন দেশে যখন উনি এলেন, প্রথমবার যখন চীন যাত্রা উনি করেছেন, ওনার লেখায় পাওয়া যায় উনি অভিভূত এবং উনি মনে করছেন যে একজন কবিকে এভাবে চীন কি করে আপন করে নিল, কারণ উনি নিজেকে বলেছেন আমি তো তুচ্ছ কবি। তবে এখন ওনার চীন যাত্রার প্রায় 101 বছর হতে চলল, এখন আমরা বুঝতে পারি যে উনি খুব তুচ্ছ নন, ওনার কথাগুলো তুচ্ছ নয়, উনি বোধহয় এমন কিছু আমাদের এমন কিছু বার্তা দিয়ে গেছেন যেটি বারবার আমাদের মনে রাখা উচিত। সে আমরা ভারতবর্ষ হই, চীন হই, যে কোনো আমাদের বিশ্বের যে কোনো দেশে হোক, এই বার্তাগুলি যদি আমরা মনে রাখি তাহলে হয়তো আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা শেখাতে পারবো, অনেক কিছু দিয়ে যেতে পারবো। আমরা যে সমাজে যে পৃথিবীতে বাস করছি সেই পৃথিবীটা তো খুব সহজ আর নেই, কখনোই ছিল না। ইতিহাসও বলে পৃথিবী কখনোই সহজ থাকে না, কিন্তু এই বার্তাগুলি কিন্তু যুগান্তর। তাই এই বার্তাগুলি নিয়ে যদি আমরা চলতে পারি হয়তো অনেক ভালো থাকবো আমরা।
আপনি গত বছরেও চীনে এসেছেন, সাংহাই, বেইজিং এবং শেনজেন ভ্রমণ করেছেন এবং এবার আপনি ইউননান প্রদেশে এসেছেন। তাহলে এই অভিজ্ঞতা কেমন, কিছু শেয়ার করতে পারেন?
আমি যতবার চীনে এসেছি আমি ততবার চীনের থেকে শিখেছি। আমার সৌভাগ্য হয়েছে যে আমি এখানে এসে ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপ পরিচয় করতে পেরেছি, তাদের সঙ্গে ভাগ করে নিতে পেরেছি, তাদের কাছ থেকে শিখতে পেরেছি। এটা একটা বিশাল বড় পাওয়া, কারণ ছোট ছোট ছাত্রছাত্রীরাই হচ্ছে একটি দেশের ভবিষ্যৎ। তারা কি ভাবছে, তারা তাদের দেশের সংস্কৃতিকে কিভাবে আগলে নিয়ে চলবে পরবর্তী দিনগুলিতে, এটা বোধহয় একটা ভীষণ জরুরি দিক, এটা একটা দেশের সম্পদ। তো সেই দিকটা একজন নৃত্যশিল্পী হয়ে সেই দিকটার সঙ্গে পরিচয় হওয়ার আমার সৌভাগ্য হয়েছে। ওদের ডেডিকেশন, এখানকার আর্টিস্টদের ডিসিপ্লিন, এখানকার আর্টিস্টদের আর্টিস্টিক সেন্সিবিলিটি, এগুলো দেখে আমি সত্যিই মুগ্ধ। অনেক কিছু শিখেছি, অনেক কিছু আদান প্রদান করতে পেরেছি।
আচ্ছা, আপনি এখানে আসার পর বিশেষভাবে এখানে স্থানীয় শিল্পীদের নৃত্য এবং গান উপভোগ করার পর তাহলে আপনি কি মানে দু দেশের মধ্যে, দু দেশের শিল্পীদের মধ্যে, বিশেষ করে তরুণ শিল্পীদের মধ্যে এক সাংস্কৃতিক সংলাপ ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা করেছেন?
একদম, কারণ এই দেশের মধ্যে, পৃথিবীর প্রত্যেকটি দেশের মধ্যে একটা খুব ভাইটাল একটা জায়গা হচ্ছে পিপল টু পিপল এক্সচেঞ্জ, মানুষের সঙ্গে মানুষের আদান প্রদান। এবং সেটি যেমন রাজনৈতিক, ব্যবসায়ী, ধর্মের আদান প্রদান, সেরকম আর্ট অ্যান্ড কালচার, এটা একটা ভীষণই গুরুত্বপূর্ণ দিক। তো সেখানে চীনের যারা নব শিল্পী, যারা শিল্পচর্চা পরবর্তী দিনে করতে চান বা যারা শিল্পচর্চা করে চলেছেন, এই শিল্পীদের সঙ্গে যদি কাজ করার সুযোগ হয়, তাদের যদি আমাদের ভারতবর্ষীয় শিল্পীদের সঙ্গে কাজ করার সুযোগ হয়, আমার মনে হয় দুদিক থেকেই আমরা লাভবান হব।
আপনি একজন শিল্পী এবং আমার মনে হয় আপনি শুধু একজন শিল্পী নয়, আপনিও একজন সাংস্কৃতিক দূতও। তাহলে তো এই বছর ঠিক চীন এবং ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৭৫ বার্ষিকী। তাহলে দু দেশের মধ্যে মানুষের মধ্যে যে সাংস্কৃতিক বিনিময় শক্তিশালী করার ক্ষেত্রে আপনি আর কি অবদান রাখতে চান?
ভারতবর্ষ আর চীনের এবছর হচ্ছে ৭৫তম ডিপ্লোম্যাটিক রিলেশনস। এটা খুবই আনন্দের একটা জায়গা বলে আমি মনে করি। ভারত এবং চীনে বহু দিন ধরে সাংস্কৃতিক আদান প্রদান হয়েছে। প্রচুর মানুষ আমার আগে সাংস্কৃতিক দূত হিসেবে এই দেশে এসেছে। এই দেশ থেকে প্রচুর মানুষ সাংস্কৃতিক দূত হয়ে আমাদের দেশে পাড়ি দিয়েছে। সেটি ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনসের হাত ধরে হয়েছে, সেটি সঙ্গীত নাটক একাডেমির হাত ধরে হয়েছে এবং আরও নানা সংস্থার হাত ধরে হয়েছে। এবং আমাদের মতো মানুষেরাও অনেক চীনে আসতে পেরেছে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে যে যখন ২০২০-তে কোভিডের জন্য আসা যাওয়ার কিছু রেস্ট্রিকশনস সারা বিশ্বে দেখা দিয়েছিল, তখনও কিন্তু অনলাইন প্ল্যাটফর্মসে চীন এবং ভারতবর্ষের সাংস্কৃতিক আদান প্রদান থামেনি, সেটি কিন্তু ক্রমাগত হয়ে চলেছে। তাই আমি বিশ্বাস করি ২০২৫ সালে আমাদের সেই আদান প্রদানের অনেকটা আমরা করেছি, কিন্তু আরও অনেক কাজ বাকি। আমাদের নতুন প্রজন্ম, আমরা যদি একে অপরের কাছ থেকে শিখতে পারি, আমার নিজের যেমন ভীষণ ইচ্ছে করে যে আমরা যদি আর্ট অ্যান্ড কালচার, ডান্স বলুন, মিউজিক বলুন, পেইন্টিং বলুন, এগুলো যদি আমরা আমাদের স্কুলের কারিকুলামে ঢোকাতে পারি, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে কিন্তু নয়, কারণ এগুলো কিন্তু এক্সট্রা নয়, এগুলো যদি আমরা একটা মেইন স্ট্রিম কারিকুলামে ঢোকাতে পারি এবং তারপরে যদি চীন থেকে গুরুরা গিয়ে আমাদের ছেলে মেয়েদের প্রশিক্ষণ দেন, আমাদের গুরুরা যদি এসে চীনের ছেলে মেয়েদের শেখান, তাহলে একটা ভীষণই healthy environment of cultural exchange আমরা করতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আমি আশা করি ভবিষ্যতে আপনি আরও বেশি বার চীনে আসবেন এবং সাংস্কৃতিক বিনিময় আরও শক্তিশালী করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।